হ্যালো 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 এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা বি এবং ডি ইউনিটে, যেটা সাধারণত মানবিকের ইউনিট হলেও এখানে বিজ্ঞান এবং বাণিজ্যের শিক্ষার্থীরাও কিন্তু বেশ কিছু আসনে পরীক্ষা দিতে পারে। আজকে এই ইউনিটটি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো এবং এই ইউনিটে চান্স পাওয়ার যে কৌশল সেটাও বলে দিব, এবং এছাড়া এই ইউনিটে আবেদনের যোগ্যতা, মানবন্টন এবং কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, কত পেলে পাশ করতে পারবা, এই সবগুলো বিষয় কিন্তু আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। এজন্য সবাই হচ্ছে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পরীক্ষা দিবা, ডি ইউনিটে পরীক্ষা দিবা, তার আজকের ভিডিওটা A to Z দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবা। আচ্ছা, প্রথমে যদি আমরা আমাদের আলোচনায় যাই, দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ক্ষেত্রে তোমরা হচ্ছে যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা সব বিভাগের শিক্ষার্থীরাই কি পরীক্ষা দিতে পারে। তবে সেই ক্ষেত্রে একটা কন্ডিশন হলো, তোমরা জানো যে রিসেন্টলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চালু হয়েছে, অর্থাৎ তুমি দুইবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা, যেই সুযোগটা গত 2 বছর আগে কিন্তু ছিল না। হ্যাঁ, তাহলে তুমি যদি পরীক্ষা দিতে চাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাকে অবশ্যই 2022 ও 23 সালে এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি বা যেই মাদ্রাসা বোর্ড আছে, আর 2024 ও 25 সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী হতে হবে। হ্যাঁ, তবে secondTimers, অর্থাৎ যারা হচ্ছে 24 সালে পরীক্ষা দিয়েছো এবং 25 সালে আবার দিবা, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে হলো যে admission এ প্রাপ্ত নম্বর থেকে 3 নাম্বার কি করা হবে, কেটে নেওয়া হবে। অর্থাৎ তুমি যেই মোট প্রাপ্ত নাম্বারটা তোমার থাকবে সেইখান থেকে কি করা হবে, 3 নাম্বার কিন্তু এখানে কেটে নেওয়া হবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে যে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের জন্য তোমার যোগ্যতা, অর্থাৎ কত যোগ্যতা থাকলে, কত জিপিএ থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা, সেটা হলো যে তোমার এসএসসিতে এবং এইচএসসিতে মোট জিপিএ থাকতে হবে 7.50, অর্থাৎ 7.50 যোগফল হতে হবে তোমার দুইটার, এবং আলাদাভাবে তোমার অবশ্যই 3.50 থাকতে হবে। ধরো তোমার মোট জিপিএর যোগফল হয় 9, কিন্তু তোমার আলাদাভাবে 3.50 নাই, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না। তোমার যদি আলাদাভাবে 3.50 থাকে এবং 7.50 থাকে, তাহলেই তুমি কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। এবং মানবিকের জন্য এসএসসি এবং এইচএসসি দুইটাতে মোট 7 থাকতে হবে, অর্থাৎ দুইটার যোগফল হতে হবে 7। তাহলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে এখানে কিন্তু একটা বিশাল সুযোগ। অনেক ভার্সিটিতে কিন্তু জিপিএর কন্ডিশনের কারণে অনেকে পরীক্ষা দিতে পারে না। তোমরা এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য আমার মতে ফার্স্ট চয়েস, এবং তোমাদের আলাদাভাবে থাকতে হবে 3, আলাদাভাবে কত থাকতে হবে 3, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কি থাকতে হবে, 3 থাকতে হবে। আচ্ছা, আমি যেই কথাগুলো বলছি, যদি তোমাদের এছাড়াও আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে ইনবক্সে করতে পারো, অথবা আমাদের আজকের এই যে ভিডিও, এই ভিডিওতে করে দিতে পারো। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরও একটা চমৎকার বিষয় যেটা হলো শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য দূর করে, সেটা হচ্ছে যে মোট 110 নম্বরের পরীক্ষা হয়, যেখানে অন্য ভার্সিটিগুলোতে 120 নম্বরের পরীক্ষা হয় এবং 20 নম্বর থাকে জিপিএতে। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মজার বিষয় হলো 100 নম্বর তোমার এমসিকিউ উত্তর করতে হবে এবং বাকি 10 নম্বর তোমার এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে নিবে। অর্থাৎ তোমার যদি জিপিএ কমও থাকে তাহলে কিন্তু তুমি খুব বেশি নাম্বার যে কাটা খেয়ে যাবা ব্যাপারটা মোটো এরকম নয়। হ্যাঁ, তাহলে এটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি, অর্থাৎ 100 নম্বরের এমসিকিউ এবং বাকি 10 নম্বর তোমার জিপিএ থেকে নেওয়া হবে। আচ্ছা, প্রতিটি ভুল উত্তরের জন্য কেটে নেওয়া হবে 0.25 নম্বর। তুমি যদি 4টা প্রশ্ন ভুল করো, অর্থাৎ ভুল দাগাও, তাহলে ওই প্রশ্নগুলোর সাথে 1 নম্বর করে যেটা সেটা তো কাটা যাবেই, এবং পাশাপাশি আরও 0.25 করে কাটা যাবে তোমার সঠিক উত্তর করা, অলরেডি তুমি যেগুলো সঠিক উত্তর করছো সেগুলো থেকে। আচ্ছা, এজন্য হচ্ছে তোমাদের সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 60 মিনিটে 100টা প্রশ্ন দাগাইতে হবে। এই জিনিসটা একটু টাফ হয়ে যায়, আমি নিজেও যখন পরীক্ষা দিচ্ছি আসলে আমারও কষ্ট হয়ে গেছিল, মানে 1 মিনিটে 60টা প্রশ্ন দাগানো কিন্তু খুব টাফ। ওকে, আচ্ছা, কোনো বিষয় নয়, তোমরা ইনশাল্লাহ পারবা। তারপর আমরা যদি দেখি যে তোমার হ্যাঁ, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের বিজ্ঞান এবং বাণিজ্য ও মানবিক বিভাগ সবাইকে কিন্তু একই বিষয়ে উত্তর করতে হয়। অর্থাৎ বি ইউনিটে পরীক্ষা যদি দাও, বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবাই একই প্রশ্ন উত্তর করতে হয়। সেক্ষেত্রে বাংলাতে 30 নম্বরের উত্তর করতে হয়। সেক্ষেত্রে কি করতে হয়, বাংলাতে 30 নম্বরের উত্তর করতে হয়। হ্যাঁ, বাংলাতে 30 নম্বর উত্তর করতে হয়, ইংরেজিতেও 30 নম্বর উত্তর করতে হয়, আর জিকেতে 30 নম্বরের উত্তর করতে হয়। বাংলা, ইংরেজি, gk তিনটাতে 30 নম্বর করে উত্তর করতে হয়। সরি, এখানে একটু ভুল দিয়েছি আমি, এটা একটু কারেকশন করে নিও। এটা 30 নয়, এটা হবে 40। হ্যাঁ, এটা হবে 40। জিকেতে 40 নম্বর উত্তর করতে হয়, জিকেতে 40 নম্বর উত্তর করতে হয়। আর সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত দেওয়া থাকে এখানে, আলাদা ওইরকম ভাবে পাশের কথা বলে না, মোট 5 নম্বর 40। তবে হচ্ছে কি আলাদাভাবে বলে দেয় না তোমাকে সাবজেক্ট ভিত্তিক কিছু কন্ডিশন, যেমন ইংরেজিতে ভর্তি হইতে হলে ইংলিশে সর্বনিম্ন 19 পাইতে হয়, বাংলাতে কিছু কন্ডিশন থাকে, এই আর কি, এই কন্ডিশনগুলো। আচ্ছা, এরপর যদি আমরা দেখি ডি ইউনিটের যে বিস্তারিতটা, দেখো এতক্ষণ আমরা যে যোগ্যতাগুলোর কথা বলেছি, অর্থাৎ এসএসসি যেগুলো হতে হবে, এইচএসসি যেগুলো হতে হবে, ওগুলো সেম থাকবে। এবং বাকিগুলোর ক্ষেত্রে দেখো তোমাকে তুমি হচ্ছে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক সবার জন্য কিন্তু এখানে সবাই পরীক্ষা দিতে পারে এখানে অনুরূপভাবে। তাহলে মোট জিপিএ থাকতে হয় 8। এখানে একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি, ওইখানে কি লাগতো 7.5 লাগতো এবং মানবিকের জন্য 7 লাগতো, বাট এখানে কিন্তু সবার 8 থাকতে হবে। 8 না থাকলে তুমি পরীক্ষা দিতে পারবে না। আলাদাভাবে অবশ্যই তোমার 3.50 থাকতে হবে, আলাদাভাবে অবশ্যই 3.50 থাকতে হবে। এবং সেক্ষেত্রে তুমি হচ্ছে বাংলাতে 30 নম্বরের উত্তর করবা, বাংলাতে 30 নম্বর উত্তর করবা, ইংরেজিতে 30 নম্বর উত্তর করবা। এইখানে হচ্ছে সবচাইতে ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আইকিউ, অর্থাৎ বিশ্লেষণ দক্ষতা। বিশ্লেষণ দক্ষতাতে কিন্তু উত্তর করতে হয়। ভাই এটা পড়াই দিব তোমাদেরকে শেষ সময় একদম ফ্রিতে। আইকিউতে উত্তর করতে হয় 20 নম্বরের। তারপর হচ্ছে তোমার এটা কিন্তু মাস্ট, ওটা করতে হবে, এটা স্কিপ করতে পারবে না। পর হচ্ছে gk, অর্থাৎ সাধারণ জ্ঞান, ম্যাথ অথবা অর্থনীতি, এই তিনটা বিষয়ের যে কোনো একটাতে উত্তর করতে হয় 20 নম্বরের। তুমি হচ্ছে যদি চাও অর্থনীতি উত্তর করবা পারবা, জিকেতে করলেও পারবা, ম্যাথে করলেও পারবা। তবে অধিকাংশ শিক্ষার্থীরা হচ্ছে কি করে, জিকেতে উত্তর করে, কারণ এটা একটু সহজ। এখানেও 5 নম্বর 40, এখানেও 5 নম্বর 40। তবে তোমাকে পাশ করার জন্য বাংলাতে, ঢাবিতে তোমরা যে কন্ডিশনটা দেখো এখানে একটু এরকম কন্ডিশন, বাংলা এবং ইংরেজিতে তোমাকে অবশ্যই 10 নম্বর করে পেতে হবে এবং আইকিউতে সর্বনিম্ন 8 নাম্বার পেতে হবে। আইকিউতে তুমি যদি 20-এর মধ্যে 8 না পাও, যদি মোট নাম্বার তুমি 60-70 পেয়ে যাও, তুমি কিন্তু চান্স পাবা না। ওকে, তারপর gk বা অর্থনীতি বা ম্যাথে 8 নম্বর পেতে হবে। এখানে আলাদা করে নাম্বার পাওয়ার কিন্তু একটা কন্ডিশন আছে, সেটা তোমাকে অবশ্যই কি করতে হবে, ফিল আপ করতে হবে, তাহলে তুমি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর এখানে কিন্তু আইন, তারপর হচ্ছে তোমাদের তারপর যে economics, political science, public administration, এই সাবজেক্টগুলো কিন্তু রয়েছে। আর আমরা বি ইউনিটের কথা যদি বলি, তাহলে বি ইউনিটে রয়েছে হচ্ছে তোমার বাংলা, ইংরেজি, পরে হচ্ছে ইতিহাস, ফিলোসফি, এই সাবজেক্টগুলো বি ইউনিটে রয়েছে, শিক্ষা ও গবেষণা। হ্যাঁ, তার ডি ইউনিটে কিন্তু তুলনামূলক ভালো সাবজেক্টগুলো রয়েছে। আচ্ছা, এবার যদি আমরা দেখি যে আমাদের অনলাইনের, গোটা অনলাইনের একটা অন্যরকম সেরা ব্যাচ বলতে পারো, কারণ আমরা অনলাইনে আমরাই একমাত্র ব্যাচ যেখানে হচ্ছে ব্যাখ্যা সহকারে আমরা এক্সাম নিয়ে থাকি। তুমি যেই প্রশ্নে পরীক্ষাটা দিবা সেই প্রশ্নে তুমি কি করতে পারবা, প্রশ্নের নিচে ব্যাখ্যাটা পেয়ে যাবা এবং প্রত্যেকটা প্রশ্নের নিচে থাকবে ব্যাখ্যা এবং অতিরিক্ত তথ্য। কি হবে, অতিরিক্ত তথ্য থেকে তুমি একটা প্রশ্ন ভুল করার পর কিভাবে ভুল হয়েছে, কেন ভুল হয়েছে সেটা জানতে পারবা। দেখো আমরা হচ্ছে কনফিউশনের কারণেই কিন্তু সবকিছু ভুল করি, আমরা কিন্তু সবকিছুই পড়ে যাই, তবে পরীক্ষার হলে কনফিউশনের কারণে ভুল করি। তুমি যদি আমাদের ব্যাচটিতে নিয়মিত পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার ফলে তুমি হচ্ছে কি তোমার সমস্ত কনফিউশন দূর হবে এবং কনফিউশন দূর হলে তোমার কিন্তু ভালো কিছু করার সম্ভাবনা থাকবে। তুমি প্রশ্নগুলো কেন ভুল হয়েছে এবং নতুন তথ্য কিন্তু পেয়ে যাওয়া প্রশ্ন সম্পর্কে। আমাদের ব্যাচটি শুরু হবে 5ই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আগামী মাসের 5 তারিখ থেকে, হ্যাঁ, শুরু হয়ে একদম গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত মোটামুটি 5 থেকে 6 মাস কিন্তু পরীক্ষা দিতে পারবা। যতদিন admission চলবে টানা তুমি আমাদের ব্যাচটাতে পরীক্ষা দিতে পারবা। এই জন্য তোমাকে আর কোনো ফি পরিশোধ করতে হবে না। এজন্য হচ্ছে আমাদের ব্যাচে কি মোট 150-এর বেশি এক্সাম নেওয়া হবে এবং ফি আমরা নিচ্ছি মাত্র 399 টাকা। এখানে হচ্ছে আমরা কোনো ওই 1000 করে ওইটারে কেটে সেটে 399 করি নাই, ডিরেক্ট আমরা ফিটা লিখে দিয়েছি। এই ফি থেকে কিন্তু তোমরা বা 4 থেকে 5 মাস, 5 থেকে 6 মাস পরীক্ষা দিতে পারবে। আমার মনে হয় না গোটা অনলাইন এরকম কোনো ব্যাচ রয়েছে। যারা হচ্ছে আমাদের ব্যাচে ভর্তি হতে চায়, এটা হচ্ছে আমাদের বিকাশ নম্বর, ওই যে উপরেরটা, এটা হচ্ছে তোমরা সেন্ড মানি করে আমাদেরকে ইনবক্সে ওয়ান নাম্বার দিলে তোমাকে সিক্রেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর তুমি হচ্ছে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা এই উপরের যে কোনো একটি নাম্বারে আমাদেরকে কল করতে পারো। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।